যেহেতু স্বৈরাচারের পতন ঘটাইতে পারছি আমরা, আমরা অবশ্যই পারবো।
বাংলাদেশের জনগণ আমরা নিজ জায়গা থেকে এই আন্দোলনে আসা উচিত। আমরা পুরো বিশ্বকে যাতে জানতে পারি আমরা ইসরায়েলকে বয়কট করতেছি।
যখন স্বৈরাশাসকের পতন ঘটছে তখন কিন্তু যাত্রাবাড়ির দৃশ্যটা যদি আমরা দেখি, ওখানে ওপেন গুলি করা হয়েছে, ওপেন। তো সেইখান থেকে যদি মানুষ আমরা ওপেন গুলির ফলে আমার আমাদের ভাইয়েরা যাদের হাত হারাইছে, পা হারাইছে, তারা যদি আমরা দেশের হয়ে দরকার আমরা পারবো ইনশাল্লাহ। মুসলমান আমরা মুসলমান মুসলমান ভাই, আমরা অবশ্যই পারবো মুসলমানের বিরুদ্ধে লড়াই করতে।
তো এখন আমাদের গ্লোবাল স্ট্রাইকের কোনো নির্দিষ্ট ডেট, কোনো কতদিন চলবে এ সম্পর্কে আমাদের ছাত্রের মধ্যে কোনো নির্দিষ্ট আলোচনা করা হয়নি, ঠিক কতদিন পর্যন্ত চলতে পারে। কিন্তু আজকের জন্য আমরা সব ছাত্র জনতা সবাই এক হয়েছি, সব সবাই রাজু ভাস্কর্যে এসেছি। আর এটা নিয়ে আমাদের সবার উচিত, যারা ঘরে বসে আছে সবার উচিত, সবাই একাগ্রতা প্রকাশ করা উচিত এরকম একটা আন্দোলনে, যাতে সবাই এক হতে পারে। আমাদের মুসলমান ভাইদের নির্মমভাবে নির্যাতন করা হইতেছে, মারা হইতেছে, এটার কোনো শেষ নাই। আমরা চাই নির্মমভাবে ইসরায়েলকে যাতে এই নির্মম হত্যাকাণ্ড বন্ধ করুক। বাংলাদেশের জনগণ আমরা নিজ জায়গা থেকে এই আন্দোলনে আসা উচিত। আমরা পুরো বিশ্বকে যাতে জানতে পারি আমরা ইসরায়েলকে বয়কট করতেছি, আমরা ফিলিস্তিনের সাথে আছি, আমরা ভাই হয়ে বোন হয়ে সবাই একাগ্রতা প্রকাশ করা উচিত। এটাই আমাদের সবার এখন উচিত।
আমি বর্তমান এসএসসি ক্যান্ডিডেট, আমার দশ তারিখে পরীক্ষা। তো যদি আমরা দেখি স্কুল এখনো কিন্তু বন্ধ করা হয় নাই, অনেক স্কুলই খোলা আছে। আমরা চাই স্কুলের শিক্ষার্থীরা এটাকে বয়কট করুক। আমাদের উচিত এই টাইমটা আমাদের সবার একত্রিত হওয়া, জনগণ জনমত একসাথে হয়ে যদি আমরা যেহেতু স্বৈরাচারের পতন ঘটাইতে পারছি আমরা, আমরা অবশ্যই পারবো, আমরা এই জিনিসটা পারবো, আমাদের পক্ষে সম্ভব। আমরা না শুধু যদি সারা দেশ একসাথে হই আমরা, তাদের সংখ্যা কিন্তু খুবই কম, সেই হিসাবে সারা দেশের তুলনায় তারা কম। আমি চাই আমার স্কুল স্কুলে যারা স্কুল কলেজ যারা খোলা বর্তমান, তাদের উচিত এটা আপাততর জন্য তারা পড়াশোনা তো অবশ্যই করবে, তাদের স্কুল কলেজ তারা অনেকে দেখা যায় অসুস্থতার কারণে বন্ধ দেয়। তো আপাতত যদি তারা আন্দোলনে যোগ দেয় আমাদের সাথে, তাহলে আসলে শুধু বাংলাদেশ না সারা দেশ যখন আমরা একত্রিত হব তখন আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইনশাল্লাহ আমরা যাব, আমরা জানের বিনিময় দিয়ে হলেও কালো হাত ধ্বংস করব।
সারা মুসলিম জাহানের বিশ্ব নেতাদের এটা আমরা জানানোর জন্যে অতি দ্রুত পদক্ষেপ নেন। ইরান যেহেতু পদক্ষেপ নিচ্ছে, সে তার সাথে সমঝোতা সবাই একত্রিত হয়ে বিশ্ব নেতারা এই ফিলিস্তিনকে রক্ষা করার জন্যে তারা যেন একত্রিত বদ্ধ হয়। মুসলিম জাহান ভবিষ্যতে যাতে আর ক্ষতি সাধন না হয়, মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতে মুসলিম জাতি না মারা যায়, সেই মুসলিম জাহানের মুসলিম নেতাদের প্রতি আমি এই দৃষ্টি আকর্ষণ করছি, তা তারা যেন একত্রিত অতি দ্রুত হয়ে ফিলিস্তিনকে রক্ষা করে এবং ফিলিস্তিনের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।